মালদা জেলা জুড়ে অত্যাধিক বিদ্যুৎ বিপর্যয় ও অস্বাভাবিক হারে বিদ্যুতের মাসুল বৃদ্ধির প্রতিবাদে আন্দোলনে নামল ভারতীয় জনতা যুব মোর্চা দক্ষিণ মালদা সাংগঠনিক জেলা। আন্দোলনের অঙ্গ হিসেবে আজ সংগঠনের পক্ষ থেকে শহর জুড়েই মিছিল করে বিদ্যুৎ দপ্তরের সামনে জমায়েত হয়ে বিক্ষোভ প্রদর্শন করেন। নেতৃত্ব দেন সংগঠনের সভাপতি শুভঙ্কর চম্পটি। শহরের রবীন্দ্র অ্যাভিনিউ এলাকায় বিদ্যুৎ দপ্তরের গেটের সামনে বসে বিক্ষোভ প্রদর্শন করতে দেখা যায় বিজেপির যুব মোর্চার কর্মীদের। বিক্ষোভ দেখানোর পর বিদ্যুৎ দপ্তর কর্তৃপক্ষের হাতে এই মর্মে একটি ডেপুটেশন তুলে দেওয়া হয় সংগঠনের পক্ষ থেকে।
অতিরিক্ত টাকা সাধারণ মানুষ দেবে কেন? মমতা ব্যানার্জি জবাব দাও। এই তিন মাসে অতিরিক্ত টাকা সাধারণ মানুষের কাছ থেকে নেওয়া হয়, এই তিন মাসের পরিবর্তে এক মাসের প্রতি মাসে বিল হচ্ছে না কেন মমতা ব্যানার্জি? কেন মমতা ব্যানার্জি জবাব দাও। এই প্রতি তিন মাসে সাধারণ মানুষের কাছ থেকে বিলের নামে অতিরিক্ত টাকা নেওয়া হচ্ছে কেন? মমতা ব্যানার্জি জবাব দাও। বিজেপি জিন্দাবাদ, যুব মোর্চা জিন্দাবাদ, ভারত মাতা কি জিন্দাবাদ। আজকে ডেপুটেশনে দলে দলে যোগ দেন, এই যুব মোর্চা ডেপুটেশন সফল করুন। এই বিদ্যুৎ এই ইউনিট প্রতি এত অতিরিক্ত টাকা সাধারণ মানুষের কাছ থেকে নেওয়া হচ্ছে কেন? বিদ্যুৎ দপ্তর জবাব দাও।
আপনারা সকলেই জানেন যে দিনের পর দিন আমরা দেখছি পশ্চিমবঙ্গে বিদ্যুতের বিল বৃদ্ধি হচ্ছে। আজকে আমরা এটাও দেখছি যে প্রতিদিন ডেলি বাই ডেলি দু ঘন্টা, পাঁচ ঘন্টা, ছ ঘন্টা করে লাইন থাকছে না। রাত্রে, দিনে, দুপুরে, বিকালে যেভাবে লোডশেডিং হচ্ছে, সেক্ষেত্রে সাধারণ মানুষের দিনের পর দিন প্রবলেম হচ্ছে। এইসব ইস্যু নিয়ে আমরা আজকে সাত দফা নিয়ে আজকে আমরা ডেপুটেশন দিচ্ছি। এছাড়াও আপনারা সকলেই জানেন যে কিছুদিন আগে ডিএস মাঠ সংলগ্ন এলাকায় আজকে একটা শিল্প মেলা হয়েছিল। সে শিল্প মেলায় নাগরদোল্লা থেকে শুরু করে বিভিন্ন যন্ত্রপাতি এক মাস থেকে দু মাস ধরে চলেছে। তার জন্য এত এত যে বিদ্যুতের খরচ হয়েছে, তার মূল্য কে দিবে? আপনার ঠিকঠাক যদি সার্চিং করেন দেখবেন আজকে সেই সব টাকা আজকে বিদ্যুৎ দপ্তরে জমা পড়েনি। সেই টাকাগুলো কারা দিবে? শহরের সাধারণ মানুষের কাছ থেকে তারা ট্যাক্স কাটবে। এর দাবিতে এইসব যেসব ঘটনা ঘটছে এই ইস্যুতে আমরা আজকে আমাদের যে বিদ্যুৎ দপ্তর এখানে ঘেরাও করছি এবং ডেপুটেশন দিব।